আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার প্রতি ইহসান করা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন। দেখেন আল্লাহ পাক কোথায় কোথায় বলেছেন। সূরা নিসাতে আল্লাহ পাক বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক সূরা নিসার ছয়ত্রিশ নং আয়াতে বলেছেন পিতামাতার প্রতি ইহসান করতে। তেমনিভাবে আল্লাহ পাক সূরা আনআমের একশত একান্ন নং আয়াতে বলেছেন, আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তেমনিভাবে আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের তেইশ নং আয়াতে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা আহকাফ এর আট নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। তেমনিভাবে আল্লাহ পাক সূরা লোকমানে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইন। তেমনিভাবে আল্লাহ পাক সূরা আনআমেও বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। তাছাড়া আল্লাহ পাক আর অনেক জায়গায় বলেছেন ইহসানের কথা।